তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য কিন্তু আজকে অর্থাৎ একুশ তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আপনারা জানেন গতকাল অর্থাৎ কুড়ি তারিখে আমাদের কলকাতা হাইকোর্টে এগারো নম্বর কোর্টে কিন্তু আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু ছিল। দীর্ঘ এক ঘন্টা ধরে কিন্তু বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করা হয়েছিল গত কুড়ি তারিখ অর্থাৎ গতকালকের হিয়ারিং পর্বে। নেক্সট হিয়ারিংয়ের ডেট আবারও কিন্তু দেওয়া হয়েছে একটা হিউজ গ্যাপের পরে। নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে এপ্রিলের সতেরো তারিখে, সেটা আপনারা অলরেডি সকলে কিন্তু জেনে গেছেন। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করা না, ভিডিওটা ক্রিয়েট করা তার অন্যতম একটাই কারণ হচ্ছে আমরা দেখেছি যে লাস্ট কয়েকটা হিয়ারিং পর্ব মেটার পরপরই আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে কিন্তু আমাদের অর্ডার কপি কিন্তু প্রকাশ করে দেওয়া হতো। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে গতকালকে হিয়ারিং পর্ব মেটার পর আমরা দেখলাম যে অফিসিয়ালিভাবে কিন্তু কোনো অর্ডার কপি এখনো পর্যন্ত আসেনি। তো সেই কারণে চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করেছেন বা দেখাতে বলেছেন যে আজকে অর্থাৎ একুশ তারিখ অতিক্রান্ত হওয়ার পর বিকাল পর্যন্ত কোনো অর্ডার কপি প্রকাশিত হয়েছে কিনা। তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো যে টাইমটা এই ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমরা একবার লাইভ দেখে নেওয়ার চেষ্টা করবো যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কোনো অর্ডার কপি এসেছে কিনা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চলে এসেছি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অ্যাপলেট সাইট ওপেন করে আমরা ম্যাটকেসের হিয়ারিংটাকে কিন্তু ফ্রেন্ডস লোডিং করে নিয়েছি, অর্থাৎ ম্যাটকেসের হিয়ারিংয়ের যে আপডেটগুলো আসে সেই পেজটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। এখান থেকে দেখতেই পাচ্ছেন আমরা কেস স্ট্যাটাসের মধ্যে যদি আসি আমরা নেক্সট হিয়ারিং ডেটটা পেয়ে যাবো সরাসরিভাবে এপ্রিলের সতেরো তারিখে। তো একটু নিচের দিকে যদি চলে আসি দেখে নেবো ডেলি কেসের স্ট্যাটাসটা এখানে শো হচ্ছে। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে যদি আসেন দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু ফ্রেন্ডস এখানে আমাদের উল্লেখ করা রয়েছে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখের পর নেক্সট হিয়ারিংয়ের ডেট সতেরো চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ একটা হিউজ গ্যাপ কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু অর্ডার কপিটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবো এক নজরে। দেখুন নিচের দিকে চলে আসলে চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখে যে লাস্ট হিয়ারিং হয়েছিল সেই হিয়ারিংয়ের পরেই কিন্তু অর্ডার কপি এসছে। তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি আর কোনো ধরনের কোনো অর্ডার কপি কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আর কোনো অর্ডার কপি কিন্তু এখনো পর্যন্ত আসেনি যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি সেই টাইম পর্যন্ত। তো যারা সরাসরিভাবে লাইভ আপডেটটা দেখতে চাইছিলেন তাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওটির মাধ্যমে। পরবর্তীতে অর্ডার কপি অবশ্যই আসবে, তো অর্ডার কপি যদি আসে তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে যখনই প্রকাশ করা হবে অফিসিয়াল সাইট থেকে তার পরবর্তীতে ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করা হবে। তো এই হচ্ছে বর্তমান আপডেট। আপনারা অনেকেই অর্ডার কপি এসেছে কিনা সেটা জানতে চাইছেন, লাইভ আপডেট দেখতে চাইছেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে লাইভ ইনফরমেশনটা দেখিয়ে দিলাম। আশা করি আপনারা সম্পূর্ণ আপডেটটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে যখনই কোনো আদার্স ইনফরমেশন পাবো সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।